সোনাই ব্লকের এক ট্যাক্স কালেক্টরকে ব্ল্যাকমেইলের অভিযোগে কচুদরম থানায় মামলা। মঙ্গলবার সন্ধ্যায় সোনাই উন্নয়ন খণ্ডের দক্ষিণ মোহনপুর জিপিতে কর্মরত ট্যাক্স কালেক্টর আতাবুর রহমান আহমেদ নিজের বাড়িতে এক সাংবাদিক সম্মেলন ডেকে পূর্ব সোনাইয়ের বেশ কয়েকজন বিশিষ্ট ব্যক্তিদের উপর ব্ল্যাকমেইলের অভিযোগ উত্থাপন করেন। এ নিয়ে তিনি কচুদরম থানায় এজাহার দায়ের করেছেন। এজাহারের মধ্যে বক্তব্য রাখতে গিয়ে আতাবুর রহমান বলেন, ট্যাক্স সংগ্রহ করার সময় তার কোনো এক বিষয়ে ভিডিও ধারণ করে বিবাদীরা তার কাছ থেকে আটান্ন হাজার টাকা হাতিয়ে নিয়েছেন এবং এছাড়াও আরও সাতাশ লক্ষ টাকা তারা দাবি করেন। Assam prime news twenty four into সেভেনে হিফজুর রহমান বড়ভূইয়া রিপোর্ট।
আতাউর রহমান আহমেদ।
হুম কিতা কিতা অভিযোগ আনছে, কিতা হয়েছে আপনার লগে?
আমার লগে অভিযোগ ওটা আইছে যে বিগত দুই তিন মাস থেকে তারা ব্ল্যাকমেল আমারে করছে।
হুম কারা করছে?
ব্ল্যাকমেল করছেন এই আসামি এক নম্বরে করছেন আবদুল্লাহ পিতামিত উদয় মিয়া, দুই দুই নম্বরে করছেন Manju ex A P ex G P পিতামিত সুরমান আলী বাউরিকান্দি জিপি, তিন নম্বরে করছে মহিবুর রহমান মাস্টার পিতামিত সরব আলী সাংদিদারপুর তৃতীয় খণ্ড, চার নম্বর করছে শাহিন আহমেদ নদীগ্রাম দিদারপুর জেলা পরিষদ, পাঁচ নম্বর করছে সিরাজউদ্দিন আহমেদ পিতামিত ফরিসুদ্দিন সাং নতুন কাঞ্চনপুর, ছয় নম্বর করছে মসদ্দর আলী পিতামৃত শকত আলী সাং নতুন কাঞ্চনপুর এক্স এপি, সাত নম্বর করছে নিষ্কন্দর আলী পিতামৃত শকত আলী সাং নতুন কাঞ্চনপুর। তারা করছেন আমি সোনাই ডেভেলপমেন্ট ব্লকর কর্ম দক্ষিণ মোহনপুর জিপি ট্যাক্স কালেক্টর, তারা আমার সঙ্গে ব্ল্যাকমেল করছে
কি ব্যাপারে?
আমার ট্যাক্স কালেকশনের ব্যাপারে
হুম
ব্ল্যাকমেল করছে। ব্ল্যাকমেল করিয়া তারা আমার চাপ সৃষ্টি করছে। চাপ সৃষ্টি করার ভিতরে দিকে আমার কাছ থেকে পঞ্চাশ পঁচপান্ন থেকে ষাট হাজার টাকা আত্মসাৎ করছে।
আচ্ছা।
আত্মসাৎ করিয়া তারা আমারে হুমকি দেয় যে তোর চাকরি আর থাকি আমরা তোরে বরখাস্ত করে দিই যদি তুই আমরা ডিমান্ড না দেস। ডিমান্ড আমি বললাম কিতা তোমরা ডিমান্ড, আমার কিতা ব্ল্যাকমেলও পাইলাই এটা আমারে বুঝাও। আমার এটা তারা বুঝায় না যে বুঝবে তুই তোর চাকরি যেদিন আমরা শেষ করবো এদিন তুই বুঝবে, এখন তুই আমরা সাতাইশ লক্ষ টাকা দে। সাতাইশ লক্ষ টাকা শোনার বাদে আমি তারা দ্বারস্থ হয়েছি। দ্বারস্থ হয়েছে আমি শাহিন মিয়ার বাড়িত চোদ্দ তারিখ রাত আট ঘটিকার সময়। এই সময় তারা আমার ব্ল্যাঙ্ক দস্তখত লইতে চাইছে আর সাতাইশ লক্ষ টাকা দিতাম চাইছে। তখন আমি ওখান থেকে আমার প্রাণের ভয়ে আমি তারা কাছ থেকে যে কোনো কৌশলে আমি হরছি। হরার পরে তারা আমারে একটু তল্লাশি করছে, আমার ফোনও করছে, আমি তারা ফোন রিসিভ করছি না। তখন আমার প্রাণের ভয়ে আমি আমার বাড়িতে এসেছি। বাড়িতে হওয়ার পরে আমি আমার চিন্তা ফিকির নিলাম, এইসব দালাল চক্র থাকিয়া বাঁচতে হইলে এবং সমাজরে বাঁচাইতে গেলে কি পথ অবলম্বন করা দরকার। ও আমি আমার বিবেক কাটাইয়া আমি দেখছি আইনের আশ্রয় লইতাম। আইনের আশ্রয় লইতে গিয়ে আমি একটা এফআইআর লিখেছি ওই দিন রাত্রে। লেখিয়া আমি রাত অনুমানিক মনে হয় একটা দেড়টার সময় আমি কচুদরম থানাত গিয়ে এফআইআর দিয়া আমি ঘর আইছি।
আচ্ছা, কিতার লাগে আপনার উপরে ওই যে টাকা দাবি করছেন তারা?
তারা কিতা আমার ট্যাক্স কালেকশনের উপরে কিতা একটা ভিডিও করছে হয় তারা, কিন্তু আমার দেখায়।
এখন তারা কেস করছেন যে
এখন আমি কেস করছি,
কার কার উপর যারা নাম কইছেন তারা।
যারা নাম কইছি আমি তার উপরে কেস করছি। এখন আমি এলাকা তো এবং প্রশাসন এবং আদালত, মাননীয় হিমন্ত বিশ্ব শর্মা, আমি সমস্ত কাছে আমার সুবিচারটা আমি চাই। আমি নিরীহ মানুষ, আমার উপরে এই এইসব দালালি চক্রান্ত যাহাতে এটা দমন হয়, এর কারণে আমি ওটাও বিচার চাই। আর এই ব্যাপার সম্বন্ধে আমি অবগত নাই। তারা কি কি যে করে, কি যে তারা আমার মিথ্যা মামলা ঢুকার বা কিভাবে যেন আমার হেনস্থাটা করে, এটা আমি কল্পনা করেও পাই না।
তারা
কোনো বিচার সভা হয়েছে না, এটা তারা আমার ওভাবে নিয়ে ব্ল্যাকমেল করার কৌশলটা করে না। এটা কোনো বিচার সভা না। এরাও আমার উপরে এইসব করছে, অন্য কোনো সাধারণ মানুষে আমার কোনো হেনস্থা করছে না মধ্যে দেখিয়া, বুঝছেন না?
না না, আচ্ছা,
আর এটা আমি ও নিউজের মধ্যে দেখিয়া দেখে আমিও আমার হার্টের প্রেশার আমার এখন টোয়েন্টি ফাইভ থেকে আরো আরো লো হয়ে গেছে এই বিষয় নিয়ে চিন্তা করিয়া। এখন আমি আপনারা অনুগ্রহপূর্বকভাবে আপনারা মিডিয়া আমি আনিয়া আমি মিডিয়ার সামনে আমি বলা বক্তব্য দিছি আর আমি মিডিয়ার সামনে আমি দ্বারস্থ হয়েছি, এইটা শুনিয়া
এই ব্যাপারটা আপনি জানেন না?
এটা আমি জানি না।